আসসালামু আলাইকুম সম্মানিত দর্শক, আবারও আজকে একটা নতুন একটা ভিডিওতে আপনাদেরকে নিয়ে আসলাম। তো আসসালামু আলাইকুম ভাই, কেমন আছেন ভাই?
ওয়ালাইকুম সালাম ভাই, ভালো আছি ভাই, ভালো আছেন আপনি?
জি আলহামদুলিল্লাহ ভাই। আজকে কি কি কালেকশন নিয়ে আসছেন আপনারা?
আজকে ভাই নতুন নতুন কালেকশন নিয়ে এসেছি আমরা, নতুন নতুন কালেকশন নিয়ে এসেছি আপনার কাছে।
নতুন নতুন আপডেট কালেকশন নিয়ে আসছেন। আচ্ছা আচ্ছা,
এই যে দেখেন অনেক কালেকশন, নতুন নতুন আপডেটের গাড়ি আছে।
নতুন নতুন আপডেটের গাড়ি আসছে।
জি, নতুন নতুন আপডেটের গাড়ি হবে আমার কাছে।
আচ্ছা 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 আচ্ছা, যদি আমাদেরকে আপনার লোকেশনটা শুরুতে বলে দিতেন।
আমাদের লোকেশন শুরুতে বলি, আমাদের লোকেশন হবে ঢাকা নারায়ণগঞ্জ জালকুড়ি কড়ইতলা।
ঢাকা নারায়ণগঞ্জ জালকুড়ি কড়ইতলা।
ঢাকা নারায়ণগঞ্জ জালকুড়ি কড়ইতলা, এই জায়গায় আসলে আমার লোকেশন পেয়ে যাবেন।
আচ্ছা আচ্ছা, আপনার লোকেশন ওই জায়গায় পেয়ে যাবে।
আর তারপর স্ক্যান দেওয়ার নাম্বার অবশ্যই থাকবে, এই নাম্বার যোগাযোগ করবেন।
আচ্ছা আচ্ছা, এ পাশে কি এগুলো কি সানডে প্যাকেট গাড়ি?
এগুলো হচ্ছে সানডি ভাই, অরিজিনাল চায়না সানডিটা একবারে পুরো ইনটেক।
অরিজিনাল সানডে। আচ্ছা আচ্ছা, অরিজিনাল চায়না সানডে।
দেখেন পুরো প্যাকেট করা, প্যাকেটও আমরা অনবন্ত খুলি নেই, প্যাকেটও অনবন্ত খুলি নেই।
আচ্ছা
যে দেখেন পুরো প্যাকেট করা, অরিজিনাল চায়না হবে।
আচ্ছা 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 আচ্ছা
তারপরে এই সাইড আছে সানডি, এটা একবার পুরো ইনটেক, পুরো প্যাকেট করা হবে, পুরো প্যাকেট করা হবে।
আচ্ছা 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 আচ্ছা,
তারপর আছে সানডি বোরাক, সানডি বোরাক, এটা দেখেন পুরো প্যাকেট করা, আমার মতো কাজ মানে শেষ হয় নাই।
সানডে বুরাক। আচ্ছা
তারপর আছে এই সাইডে আপনার এই আপনার জাইয়নের, জাইয়ন গাড়ি হবে, জাইয়ন নয় সিট পাঁচ ব্যাটারি।
আচ্ছা আচ্ছা, জাইওয়ান। আচ্ছা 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 আচ্ছা, এটা কি ভাই, এটা কি দেখতে পাচ্ছি?
এটা এটা ভাই চাক্কা ভাই, এটা ভাই দেখতে পেরাগুড়ি কাটে না চিনে, আসলে এটা অটো গাড়ির চাক্কা, অটো গাড়ির চাক্কা, এটা হলো এরোলিং।
কিসের চাকা ভাই এটা? আচ্ছা, অটো গাড়ির চাকা। এই অটো গাড়ি কি আপনাদের কাছে আছে?
জি
এটা যদি ভালো করে একটু দেখাইতেন আমাদের, কি কি রকম এটা?
অবশ্যই দেখাবো, এটা এরকম হবে অ্যালোরিং, অ্যালোরিং, এটা এটা অ্যালোরিং চাক্কা।
আচ্ছা, এটা কি এরকম হবে? এলোরিং, এটা কি এলোরিং নামে পরিচিত? আচ্ছা আচ্ছা, আবার আপনাদের কাছে নাকি নতুন একটা গাড়ি চলে আসছে, আপনার হাতের মধ্যে ব্রেক হবে, হাইড্রোলিক ব্রেক হবে।
হাতের মধ্যে হাইড্রোলিক ব্রেক হবে, হাইড্রোলিক ব্রেক হবে হাতের ভিতরে,
আচ্ছা আচ্ছা, এর আগে তো নিয়ে আসছিলেন পায়ের মধ্যে হাইড্রোলিক।
পায়ের ভিতরে হাইড্রোলিক, এটা হবে হাতের ভিতরে।
আচ্ছা, হাতের মধ্যে।
এই যে দেখেন হাতে, এটা হাইড্রোলিক ভাই, আপনি চাইলে ব্রেক ধরলে গাড়ি একটু সামনে যাবে না।
আচ্ছা, এটা কি ভাই? আচ্ছা, এটা হাইড্রোলিক লাগানো, ডিস্ক লাগানো।
এই যে দেখেন হাইড্রোলিক লাগান এই যে, জি জি, এই যে হাইড্রোলিক।
আচ্ছা, এটা তো মোটরসাইকেলের মধ্যে ব্যবহার করে,
এই মোটরসাইকেল এটা অটোতে ব্যবহার করছে। এই যে দেখেন, এই যে অটোর ভিতরে ব্যবহার করা যাবে, সমস্যা নেই।
অটোর মধ্যে এটা ব্যবহার করছেন এখন।
এটা নতুন আপডেট, নতুন নতুন নিউ হবে এটা।
আচ্ছা আচ্ছা, নতুন নিউ।
এই যে হাতে কেলাস, এই যে এই যে ব্রেক, এটা নয় জন যাত্রী গ্রহণ করতে পারবে, নয় জন, নয় জন যাত্রী ইজিলি বসতে পারবে।
আচ্ছা আচ্ছা, এটাতে কয়জন যাত্রী ভ্রমণ করতে পারবে? নয় জন যাত্রী ইজিলি ভ্রমণ করতে পারবে।
সামনে তিনজন, তারপর মাঝে তিনজন, তারপর পিছনে তিনজন, মোট নয় জন যাত্রী গ্রহণ করতে পারবে।
আচ্ছা, পিছনে তিনজন। সবগুলো চাকে কি এটা দিচ্ছেন আপনারা?
সবগুলো চাকা, এই যে দেখেন তিনোটা চারোটা চাকা হবে, অ্যালোরিং এর চাকা হবে।
এলোরিং এর চাকা হবে, এসএস এর বাম্পার হবে।
তারপর এসে যে বাম্পার হবে, এস এস বাম্পার হবে, অরিজিনাল চায়না, এটা original China Packet করা।
এটা original China hundred percent.
এই যে দেখেন ইনটেক প্যাকেট, অনন্ত প্যাকেট খোলা হয় নাই।
আচ্ছা আচ্ছা আচ্ছা, এটা বাংলা হবে না
বাংলা হবে না ভাই, একবার চায়না হবে, গ্যারান্টি দিয়ে বলতে পারবো, গ্যারান্টি দিব
গ্যারান্টি দিয়ে? তো অনেক বাইরে তো বলে এটা বাংলা গাড়ি ভাই,
ভাই। বাংলা গাড়ি না, বাংলা গাড়ি হলে এরকম প্যাকেট থাকতে না, প্যাকেট থাকতে না।
প্যাকেট থাকবে না।
এটা তো অরিজিনাল চায়না দেখে এরকম চায়না থেকে আসছে, এরকম প্যাকেট আসছে, অনন্ত প্যাকেটও খোলা হয় নাই।
আচ্ছা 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 আচ্ছা, পিছনেরটা কি, এটা কি চায়না হান্ড্রেড পার্সেন্ট সানডে?
এটা হবে চায়না, এটাও চায়না, সানডি, সানডি, এটা একটা পুরো হান্ড্রেড পার্সেন্ট চায়না হবে।
এটা হান্ড্রেড পার্সেন্ট চায়না হবে। আচ্ছা, যদি বাংলা হয় ভাই
বাংলা হলে ভাই পাঁচটা গাড়ি ফেরত দিয়ে দেবো একটা, মানে আপনারই দিন রিটার্ন দেবো।
রিটার্ন করে দেবেন। আচ্ছা আচ্ছা, তারপর আরেকটা সবুজ কালার গাড়ি দেখতে পাচ্ছি আমরা,
এই যে এটা সবুজ গাড়ি, এটা আপনার সবুজ কালার, এটা হবে এটা সান্ডি বোরাক, এটা
সবুজ কালার। আচ্ছা আচ্ছা, এগুলো কি ভাই? এগুলো তার তো দেখা যাচ্ছে,
এটা ভাই ব্যাটারি, এই যে ব্যাটারি high speed, high speed চারটে ব্যাটারি।
এগুলো কি ব্যাটারি? আচ্ছা আচ্ছা, high speed. আচ্ছা, চারটে ব্যাটারি, এটা ডেলিভারি হচ্ছে।
এই গাড়ি আজকে ডেলিভারি, জি এটা আজকে ডেলিভারি হচ্ছে। জি এটা আপনি কুরিয়ার সার্ভিসে যাবে।
আচ্ছা আচ্ছা, কুরিয়ান সার্ভিসে বুকিং দেওয়া হবে।
জি
আচ্ছা আচ্ছা, এই গাড়িটা যাচ্ছে কোথায়? কক্সবাজার?
এটা যাবে কক্স, হয় কক্সবাজার যাবে, কক্সবাজার যাবে।
কক্সবাজার যাচ্ছে। আচ্ছা আচ্ছা,
এটা দেখেন এটা পুরো প্যাকেট করা ইনটেক, অন্য তো প্যাকেট, অন্য প্যাকেট খোলা হয় না হেরা, এটা পুরো প্যাকেট করা হবে, অরিজিনাল চায়না হবে এটাও, একবার অরিজিনাল চায়না হবে।
প্যাকেট করা, ইনটেক প্যাকেট করা। আচ্ছা আচ্ছা, অরিজিনাল চায়না হবে। বাইকে আসছে আপনার এখানে?
আমার জায়গায় এই জায়গায় আসছিল দোকানে আইসা, তারপরে নিজের হাতে মানে ফিটিং করছে, নিজে বসে বসে দেখছে, ফিটিং করা দেখছে, তারপরে ব্যাটারি উঠেছি, তারপর গাড়ি চালাইছি, তারপরে গেছে গা।
আচ্ছা আচ্ছা আচ্ছা, চলে গেছে।
মানে এরা আজকে মানে কুরিয়ার সার্ভিস পাঠাবো কিছুক্ষণ পর।
আচ্ছা আচ্ছা, আপনি কুরিয়ান সার্ভিস বুকিং করে দেবেন।
জি
যদি কোনো ভাই দূর থেকে এসে চায় যে আপনি বসে থেকে বানিয়ে নিব, নিতে পারবে আপনার কাছ থেকে?
নিতে পারবো, অবশ্যই নিতে, সে জায়গায় বসে মানে বসে দেখবে গাড়ি ফিটিং করতে আসছে, বানাইয়ে তারপর নেবে।
আচ্ছা আচ্ছা ভাই, তারপর আরেকটা গাড়ি দেখতে পাচ্ছি, এটা কি গাড়ি?
তারপর এরা সানডে, হুইসের সানডে, এটা হবে হুইসের সানডে হবে।
লুইসেপ। আচ্ছা আচ্ছা, এটা কি লুইসেপ সান্ডি?
তারপরে দেখেন এটা প্রতিটা জায়গায় জায়গায় সানডি লেখা পাবেন প্রতিটা, হ্যাঁ
আচ্ছা আচ্ছা, জায়গায় জায়গায় সান্ডি থাকবে লুইসেপ। অনেক বাইরে চাই যে লুইসেপের সিটের গাড়ি নিবো আমরা, তাদের জন্য এই গাড়িটা নিয়ে আসছেন।
এটা সেই লুইসের গাড়ি, হান্ড্রেড পার্সেন্ট সারা পুরো আমি গ্যারান্টি দিয়ে বলতে পারবো এটা পুরো চায়না হবে, অরিজিনাল চায়না হবে ভাই, অরিজিনাল চায়না হবে।
হান্ড্রেড পার্সেন্ট চায়না। আচ্ছা আচ্ছা
তারপর এস এস বাম্পার হবে। এটা দেখেন প্যাকেট করা, ইনটেক প্যাকেট, অনেক তো প্যাকেট খোলা হয় না এটারও,
আচ্ছা আচ্ছা, এটার প্রতিটা পার্টস চায়না।
প্রতিটা পার্টস চায়না, একটা বাংলা আপনি মাল দেখাতে পারবেন না এই জায়গায়, এক একটা নাটও পাইবেন না আপনি বাংলা, প্রতিটা নাট চায়না নাট হবে প্রতিটা জায়গায় জায়গায়।
একটা নাটও যদি আপনার গাড়িতে বাংলা পাই আমি, আমি প্রতিটা জায়গায় জায়গায় ঘুরে দেখবো, প্রতিটা জায়গায় জায়গায়। আমি নাটগুলো যদি দেখতে চাই আপনাদের, এই যে নাটগুলো
এই যে দেখেন প্রতিটা, এই যে বাংলা নাট হলো এটা সাদা থাকতে, এটা মানে স্বর্ণের কালার, স্বর্ণের কালার মানে এটা মানে চায়না।
সাদা থাকতে, আচ্ছা আচ্ছা, স্বর্ণের কালার থাকবে, চায়না। আচ্ছা আচ্ছা, চায়না গাড়িতে প্রতিটা নাট পর্যন্ত চায়না থাকবে।
তারপর প্রতিটা জায়গায় জায়গায় চায়না থাকে, একটা পুরো মানে যাই কিছু পাইবেন সব একদম চায়না পাবেন।
আচ্ছা আচ্ছা, আমি শুনছি ভাই চায়না গাড়িতে যদি আপনার কখনো নাট একটা নাট শর্ট পড়ে যায়, তাহলে এই নাটটা নাকি যদি চায়না থেকে আসে তারপরে ফিটিং করা হয়, এটা কি সত্য ভাই?
এক এরা ভাই সব থেকে একটা হেরা নাট শর্ট দেয় না, নাট অতিরিক্ত বেশি দেয়, যদি শর্ট যদি না পড়ে নাট বেশি দিয়ে দেয়, যে জায়গায় পাঁচটা লাগবে সে জায়গায় দু হ্যাঁ ভাই
হ্যাঁ আচ্ছা আচ্ছা, অতিরিক্ত বেশি দিয়ে দেয়। আচ্ছা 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 আচ্ছা, এই গাড়িটা আপনার কাছে নিতে পারবে রুইসেপ সিটের গাড়ি, এই গাড়িটা আপনার কাছ থেকে রুইসেপ সিটের গাড়িটা নিতে পারবে।
এটা নিতে পারে রুইসেপের গাড়ি।
আচ্ছা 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 ভাই, এই গাড়িটার প্রাইস নিচ্ছেন কত আপনারা?
ভাই গাড়িটা প্রাইস এক লক্ষ ষাট হাজার টাকা, এক লক্ষ ষাট হাজার টাকায় রুইসেপ নিতে পারবেন।
এক লক্ষ ষাট হাজার টাকা রুইসেপ নিতে পারবে।
জি এক লক্ষ ষাট হাজার টাকা সর্বনিম্ন।
আচ্ছা আচ্ছা, সর্বনিম্ন আপনার কাছে কত আছে?
এই যে আপনার কম দাম, একবারে সীমিত মানে কম দাম, একবার সীমিত কম দাম, মানে এই গাড়িটা Auto rickshaw
সীমিত দামে। আচ্ছা আচ্ছা, অল্প কিছু টাকা নিয়ে আপনার কাছে আসতে হবে,
একবার সীমিত অল্প কিছু টাকা হলে নিতে পারবেন এই গাড়িটা।
এই গাড়িটা নিতে পারবো।
এই গাড়িটা আপনার পনেরোশো মোটর কন্ট্রোলার হবে, পনেরোশো ওয়াটার, পনেরোশো ওয়াট থাকবে মোটর কন্ট্রোলার।
আচ্ছা, পনেরোশো মোটর কন্ট্রোলার। আচ্ছা আচ্ছা,
তারপর সিগন্যাল চাকা, তারপরে হাতে ব্রেক, হ্যান্ড ব্রেক, হাতে হ্যান্ড ব্রেক, এটা চার ব্যাটারি।
হাতে হ্যান্ড ব্রেক, হাইড্রোলিক ব্রেক থাকবে। আচ্ছা,
তারপরে এই গাড়িটার প্রাইস মাত্র পঁচাত্তর হাজার টাকা, মাত্র পঁচাত্তর হাজার টাকা নিতে পারবেন।
পঁচাত্তর হাজার টাকা।
এটা
আচ্ছা, গ্যারান্টি তো আছে ইনশাল্লাহ।
গ্যারান্টি পাবেন, অবশ্যই পাবেন।
আচ্ছা আচ্ছা, ডিসকাউন্ট নাই এটাতে?
ডিসকাউন্ট আছে পাঁচ হাজার টাকা, পাঁচ হাজার টাকা, মাত্র সত্তর হাজার টাকা নিতে পারবেন, মাত্র সত্তর হাজার টাকা এটা নিতে পারবেন।
পাঁচ হাজার টাকা, সত্তর হাজার টাকায়। আচ্ছা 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 আচ্ছা, তারপর কি দেখতে পাচ্ছি?
তারপর আছে আপনার মিশুক, মিশুক হাফ সাত মিশুক, হাফ সাত মিশুক হবে।
মিশুক, হাফসাত মিশুক,
তারপরে সামনে সিএনজি গ্লাস।
সিএনজি গ্লাস। এটা তো আকর্ষণীয় একটি গাড়ি ভাই,
ভাই এরা আকর্ষণীয় একবারে অনেক,
বাংলাদেশের ভিতরে এই গাড়িগুলো খুব কম দেখি আমরা।
এই পাইবেন না তো আমগো জায়গায় পাইবেন ভাই, আমগো দোকানই পাবেন।
আচ্ছা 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 আচ্ছা, এই গাড়িটা তো আমরা নিতে পারবো।
এটা মোটর কন্ট্রোল পনেরোশো ওয়াট হবে, পনেরোশো ওয়াট হবে।
আচ্ছা,
তারপর চেসিস গ্যারান্টি থাকবে তিন বছর, ব্যাটারি তিন বছর, ব্যাটারি গ্যারান্টি থাকবে সাত মাস, সাত মাস।
তিন বছর। আচ্ছা,
এই গাড়ির প্রাইস এক লক্ষ বিশ হাজার টাকা, এক লক্ষ বিশ হাজার টাকা নিতে পারবেন,
এক লক্ষ বিশ হাজার টাকায়। ওরে ভাই কি বলেন, এক লক্ষ বিশ হাজার টাকা আপনার কাছ থেকে এই গাড়ি নিতে পারবে।
এক লক্ষ বিশ হাজার, একবারে পুরো পানির দামে নিতে পারবেন আমার কাছ থেকে,
আচ্ছা আচ্ছা, তারপর কি দেখতে পাচ্ছি?
একবার পাইকারি দামে দেবো ভাই।
বাংলা গাড়ি না ভাই?
তারপর আছে ভাই ইউকো।
বাংলা গাড়ি।
এই কি বাংলা গাড়ি এটা?
তাহলে কি ভাই,
এইটা বাংলা গাড়ি না? আপনি বাংলা গাড়ি প্রমাণ করে দিতে পারবেন এটা বাংলা গাড়ি?
কি গাড়ি এটা?
এটা অরিজিনাল চায়না গাড়ি মিয়া, কি কন না না কন।
আরে কি কয়, সবই চাই না আপনার কাছে, তো বাংলা কই?
হ্যাঁ ভাই,
সবই আপনার কাছে চায় না, বাংলা কোথায়?
বাংলা গাড়ি নেই ভাই আমার কাছে, আমি বাংলা গাড়ি বেশি না তো, যে বাংলা যেটা বাংলা গাড়িতে খায় এরতি হয় এটা বলে দেবো ভাই, এটা বাংলা গাড়ি হবে ভাই, নেবেন আপনি, না নিলে নাই।
বাংলা গাড়ি নাই। বাংলা গাড়ি হলে বাংলা বলে দিবেন। আচ্ছা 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 আচ্ছা, অরিজিনাল চায়না হবে।
এটা অরিজিনাল চায়না হবে, অরিজিনাল চায়না ইউকো, নয় সিটের গাড়ি, নয় সিট গাড়ি।
ইউকা, নয় সিটের গাড়ি,
এটা চাইলে আপনি পাঁচ ব্যাটারি করতে পারবেন, চাইলে পাঁচ ব্যাটারি করার সিস্টেম আছে, সিস্টেম করা আছে।
পাঁচ ব্যাটারি করতে পারবে, সিস্টেম করা আছে। আচ্ছা আচ্ছা,
তারপরে যে দেখেন, এই যে আপনার ওই
স্পেয়ার চাকা।
স্পেয়ার চাকার কাভারটা দেখেন, এটা আপনার ভাঙবো না, এটা তালা সিস্টেম, এটা তালা সিস্টেম আছে।
আরে ভাই ভাঙবো না, তালা সিস্টেম। আচ্ছা আচ্ছা,
তারপর তিনও চাক্কায় ব্রেক হবে, তিনও চাক্কায় এক জাস ব্রেক, এক জাস ব্রেক।
তিনও চাকায় এক জায়গায় ব্রেক। আচ্ছা আচ্ছা আচ্ছা,
তারপর থাকবে এটা আপনার সামনে প্রজাপতি মডেল, প্রজাপতি মডেল হবে।
প্রজাপতি মডেল। আচ্ছা আচ্ছা,
তারপরে দেখেন লুকিং গ্লাস দেখেন, প্রাইভেট কার system looking glass, private car system looking glass.
private কারের system, looking glass,
তারপর ফ্যান থাকবে, ফ্যান থাকবে ভাই, এটার সাথে আরো আছে।
ফ্যানও থাকবে,
এটার ভিতরে আপনার তারপর গিয়ার থাকবে, হাত গিয়ার, হাত গিয়ার থাকবে, হাই গিয়ার আর লো গিয়ার ভাই।
আরো অনেক অনেক ফিউচার আছে। হাতে গিয়ার। আচ্ছা আচ্ছা, হাই গিয়ার আর লো গিয়ার,
তারপরে এই যে বাম সাইড আছে হ্যান্ড ব্রেক, হ্যান্ড ব্রেক উপরে একবার হাতের মুড়ি পাবেন।
হ্যান্ড ব্রেক হাতের মধ্যেই। আচ্ছা,
তারপরে এটা পিছনে হাইড্রোলিক সিট আছে, হাইড্রোলিক সিট হবে পিছনে, হাইড্রোলিক সিট হবে, এই যে দেখেন।
হাইড্রোলিক সিট আছে। আচ্ছা আচ্ছা, তা হাইড্রোলিক সিট কোনটা? এটা?
হ্যাঁ, সাইডে উঠতে যাবে আপনার মেয়ে, অটো উঠতে যাবে।
আচ্ছা, ছেড়ে দিলে অটো উঠে যাবে। আচ্ছা আচ্ছা, আসতে হবে কোথায় এটা নিতে হলে?
এটা নিতে হলে আসতে হবে আমার ঢাকা নারায়ণগঞ্জ জালকুড়ি কড়ইতলা। এই জায়গায় আসলে এই গাড়িটা নিতে পারবেন অরিজিনাল চায়না ইউকো। ওর প্রাইস এক লক্ষ ষাট হাজার টাকা, এক লক্ষ ষাট হাজার টাকা নিতে পারবেন অরিজিনাল চায়না ইউকো।
আচ্ছা আচ্ছা, প্রাইস কত নিচ্ছেন? এক লক্ষ ষাট হাজার টাকা। আচ্ছা আচ্ছা আচ্ছা, তারপর কোনটা দেখাচ্ছেন?
তারপরে দেখাচ্ছি আপনার S power glass, S power dynamic glass হবে, ডাইনামিক গ্লাস হবে, যে ডাইনামিক গ্লাস।
S power glass. আচ্ছা, ডাইনামিক গ্লাস। আচ্ছা আচ্ছা
এটা নয় সিট, আপনি চাইলে নয় জন যাত্রী গ্রহণ করতে পারবেন।
আচ্ছা আচ্ছা,
তারপরে এটা ভিতরে থাকবে ডিফেন্স লক থাকবে, ডিফেন্স লক থাকবে।
ডিফেন্স লক থাকবে। আচ্ছা,
এটা অরিজিনাল চায়না ভাই, একবার অরিজিনাল চায়না
অরিজিনাল চায়না এস পাওয়ার। আচ্ছা আচ্ছা, প্রাইস দিচ্ছেন কত ভাই এটার?
ভাই। এর প্রাইস এক লক্ষ পঞ্চাশ হাজার টাকা, এক লক্ষ পঞ্চাশ হাজার টাকা নিতে পারবেন এস পাওয়ার।
এক লক্ষ পঞ্চাশ হাজার টাকা, বাংলাদেশের যে কোনো প্রান্তে।
বাংলাদেশের চৌষট্টি জেলায় নিতে পারবেন আমার কাছ থেকে এস পাওয়ার চায়না গাড়ি।
আচ্ছা আচ্ছা, তারপর কি দেখতে পাচ্ছি?
তারপর আছে Sunday S power glass, Sunday S power glass হবে, original China, S S bumper হবে, জায়গায় জায়গায় সানডে লেখা থাকবে, প্রতিটা জায়গায় জায়গায় সানডে লেখা থাকবে, যেটা চায়না গাড়ি।
Sunday S power glass.
এই যে দেখেন আমাকে চায়না গাড়ি পরিমাণ দেখেন, এই যে অনন্ত প্যাকেট খোলা হয় নাই, অনন্ত প্যাকেট খোলা হয় না, জ্যামে আইসে প্যাকেট করে এমনি আছে।
আচ্ছা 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 আচ্ছা, ব্যাটারি গ্যারান্টি আছে?
ব্যাটারি গাড়ি থাকবে সাত মাস, এসি গাড়ি থাকবে তিন বছর, তিন বছর আপনার।
আচ্ছা,
তারপরে এই গাড়িটা প্রাইস,
প্রাইস নিচ্ছেন কত এটার?
এই গাড়িটা প্রাইস ভাই এক লক্ষ আটচল্লিশ হাজার টাকা, এক লক্ষ আটচল্লিশ হাজার টাকা নিতে পারবেন অরিজিনাল সানডি গাড়ি।
এক লক্ষ আটচল্লিশ হাজার টাকা। আচ্ছা আচ্ছা, এই গাড়িটার দাম নিচ্ছেন কত?
এই গাড়িটার প্রাইস এক লক্ষ আটচল্লিশ হাজার টাকা, এক লক্ষ আটচল্লিশ হাজার টাকা।
এক লক্ষ আটচল্লিশ। আচ্ছা, তারপর আরেকটা গাড়ি দেখতে পাচ্ছি, এটার প্রাইস?
এই গাড়িটার প্রাইস এক লক্ষ আটচল্লিশ হাজার টাকা, এরা এক লক্ষ আটচল্লিশ হাজার টাকা অরিজিনাল চায়না গাড়ি হবে ভাই।
এটারও এক লক্ষ আটচল্লিশ হাজার টাকা। আচ্ছা আচ্ছা, তারপর আরেকটা গাড়ি দেখতে পাচ্ছি, এটা কি ভাই?
তারপর আছে সান্ডি বোরাক, সান্ডি বোরাক হবে এটা।
সানডি বুরাক। আচ্ছা
এরা এই যে দেখেন এসে যে বাম্পার, পুরো ইনটেক গাড়ি, ইনটেক মানে প্যাকেট খোলা হয় না মন তো, জ্যামে আইছে এমনি দেখেন প্যাকেট আছে অরিজিনাল যেটা চায়না এটা তো।
আচ্ছা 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 আচ্ছা, বুঝতে পারছি। এই গাড়িটার প্রাইস নিচ্ছেন কত ভাই আপনারা?
এই গাড়িটার প্রাইস ভাই এক লক্ষ পঁয়ষট্টি হাজার টাকা, এক লক্ষ পঁয়ষট্টি হাজার টাকা নিতে পারবেন।
পঁয়ষট্টি হাজার টাকা।
তারপরে থাকবে ব্যাটারি গাড়ি থাকবে সাত মাস, এসি গাড়ি থাকবে তিন বছর।
ব্যাটারি গ্যারান্টি থাকবে?
তারপরে ডিসকাউন্ট থাকবে দশ হাজার টাকা, দশ হাজার টাকা ডিসকাউন্ট থাকবে।
আচ্ছা আচ্ছা আচ্ছা, দশ হাজার টাকা। আচ্ছা আচ্ছা, তারপর আরেকটা গাড়ি দেখতে পাচ্ছিলাম, এই গাড়িটার প্রাইস যদি আমাদেরকে বলতেন একটু।
তারপর
এলো ring, original China এলো রিং।
এলোরিং অরিজিনাল চায়না ভাই, পুরো হান্ড্রেড পার্সেন্ট চায়না এলোরিং। দেন এই এর ভাইরা ভাঙবে না তো, এই জায়গায় দাঁড়িয়ে পাঁচ মারা নামবে, এটা ভাঙবে না ভাই।
আচ্ছা আচ্ছা, রিং ভাঙে যাবে না তো? আচ্ছা, এটা আনসার মারলে ভাঙবে না।
এটা অ্যালোরিং একবার প্রাইভেট কারের চাক্কা দেখতে হুম একবার সেম প্রাইভেট কার চাক্কা দেখেন, এই যে চাক্কা লাগানো আছে, এই যে দেখেন অনেক সুন্দর চিনাইতেছে গাড়িটা।
আচ্ছা আচ্ছা, সেম প্রাইভেট কারের চাকা লাগানো আছে। এই গাড়িগুলো তো টাল হয়ে যায় না, রিংগুলো টাল হয়ে যাবে?
এগুলো টাল হবে না, সহজে ভাঙবো না, অনেক মজবুত।
আচ্ছা আচ্ছা, এগুলো সহজে ভাঙবো না।
তারপর এসে যে বাম্পার হবে, এই গাড়িটা দেখেন প্যাকেট করা, ফুল প্যাকেট করা আছে।
আচ্ছা, প্যাকেট, ফুল প্যাকেট এখনো রয়েছে। আচ্ছা ভাই, এই গাড়িটার প্রাইস নিচ্ছেন কত আপনারা?
এই গাড়িটা প্রায় দুই লক্ষ পঁয়ষট্টি হাজার টাকা, মাত্র দুই লক্ষ পঁয়ষট্টি হাজার টাকা নিতে পারবেন অরিজিনাল চায়না গাড়ি, অরিজিনাল চায়না জায়ন গাড়ি হবে।
দুই লক্ষ পঁয়ষট্টি হাজার টাকা, চায়না জাইওয়ান গাড়ি। আচ্ছা আচ্ছা, ঠিক আছে ভাইয়া। তারপর তো বাইরে তো ভাই বিভিন্ন কালেকশন দেখলাম ভিতরে।
বাইরে তো অনেক গাড়ি তো দেখছেন, তারপরে দেখেন এই ভিতরে বিভিন্ন আইটেমের মডেলের গাড়ি আছে, বিভিন্ন মডেলের গাড়ি আছে আমার কাছে।
আচ্ছা আচ্ছা, বিভিন্ন মডেলের গাড়ি আপনার কাছে আছে। আচ্ছা আচ্ছা আচ্ছা
এটা পরে পরে ভিডিওতে আমি অবশ্যই গাড়ি দেখাবো, আবার দামও বলে দেবো অবশ্যই, পরবর্তী ভিডিওর দাম বলে দেবো।
আচ্ছা আচ্ছা, পরবর্তী ভিডিওতে আবার এই গাড়িগুলোর দাম বলে দেওয়া হবে ইনশাল্লাহ, আমাদের সঙ্গেই থাকুন। তো ঠিক আছে ভাই, আপনার লোকেশনটা যদি আবার একটু বলে দিতেন।
আমাদের লোকেশন ঢাকা নারায়ণগঞ্জ জালকুড়ি কড়ইতলা।
আচ্ছা আচ্ছা,
আবারও বলে দিচ্ছি, ঢাকা নারায়ণগঞ্জ জালকুড়ি কড়ইতলা। তারপরে স্ক্যান দেওয়া অবশ্যই নাম্বার থাকবে, এই নাম্বার অবশ্যই যোগাযোগ করবেন।
ঠিক আছে ভাই, তো ভালো থাকেন, আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম সালাম।